কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমি এখন থেকে প্রতিদিন লাইভে আসবো, আপনারা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। ইউটিউবের ভালোবাসা মানুষরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমি এক ঘন্টা লাইভে থাকবো, লাইভে আসবো, আপনারা সবাই লাইভে চলে আসেন। আমার ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আপনাদের প্রতি ভালোবাসা ছিল, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমি এই পর্যন্ত আসতে পারিছি, না হলে আসতে পারতাম না। সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই সবার প্রতি ভালোবাসা দেখান, সবাই সবাইকে সাপোর্ট করেন। আপনি আমার ভিডিও দেখবেন, আপনার ভিডিও আমি দেখব। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব আমি করব। সবাই সবার প্রতি ভালোবাসা থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। মূত্র স্বল্পতা, ঋতুস্রাবতা, লিভারের প্রতিনিধিত্ব দ্বারা জন্ডিস এবং জ্বর, কিডনি, মূত্রথলির আশা পদার্থ অপসারণ।
আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেন। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। এটা কি জানেন? অ্যালকোহলিক সিরাপ হামদর্দের। আমার এই পেশাবের সমস্যা হচ্ছে, পেশাবে এসে সময় হলুদ হচ্ছে, পেশাব ইনফেকশন হয়ে সমস্যা হয়েছে, তাই এটা খেতে হবে। অ্যালকোহলিক অ্যালকোহলি সেই স্বাদ, আমার কাছে সেরকম স্বাদ লাগতেছে, সেই স্বাদ। আমার ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। একটি ভাই লাইভে যুক্ত হয়েছেন, ভাইয়া কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, মোবাইল স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, মোবাইল স্ক্রিনে ডবল এই মোবাইল স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে দেন। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমি এখন থেকে প্রতিদিন নিয়মিত লাইভে আসতেছি, ওয়াচ টাইম বাড়তেছে না বলে জলদি জলদি আপনারা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
প্রিয় কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন,
না, ও বিটি মা বাড়ি নেই, ওর মা মরে যাচ্ছে না, তা গেছি। কালকে বাড়ি নিয়ে আইনে কালকে বাড়ি আসিনি। ওই দুবাই গেলা কাছে গিয়েছে, কয়েছে দেখো তো বাড়ি না আসে, সব কিছু আমি একটু লঙ্কা দিলে ভয় করতে করতে অমি রোজ হাত হারিয়ে
জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমার ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন।
আসলে
আমার ইউটিউব চ্যানেলের কলেজের ভাই বোনেরা সবাই জলদি জলদি লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমার ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেন। আপনারা যারা ইউটিউবে শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন, নতুন চ্যানেল করেছেন, তাদেরকে বিষয় নিয়ে বলতেছি, আপনাদের ভিডিওর থাম্বনেলগুলো সঠিকভাবে দেবেন। থাম্বনেল দেবেন এক কায়দায়, আবার ভিডিও বানাবেন আর এক কায়দায়। কখনো থাম্বনেল যখন ধরনের একরকম দিচ্ছেন কিন্তু ভিডিও হচ্ছে আর একরকম, ওই ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না, কেউ দেখবে না। ওই জন্য থাম্বনেলের সাথে আপনাদের ভিডিও মিল থাকতে হবে। তারপরে আপনাদের ভিডিওর ছাড়ার নিয়ম, একটা ভিডিও আপলোড দেবেন যারা শর্ট চ্যানেল নিয়ে কাজ করেন, আর এগারোটা সকাল সকাল আটটা এক সময় একটা, দুপুর এগারোটা একটা, সন্ধ্যা সাতটা একটা, তিনটে সময় তিনটে ভিডিও আপলোড দেবেন। সন্ধ্যা সাতটা এগারোটা, সন্ধ্যা সাতটা, দুপুর এগারোটা, সকাল আটটা, এই তিনটে সময় ভিডিও আপলোড দেবেন। যাদের চ্যানেলে এখনও মনিটাইজেশন আসেনি। আর যারা বড় চ্যানেল নিয়ে কাজ করেন তারা সকালে আটটার সময় একটা ভিডিও আপলোড দেবেন আর সন্ধ্যা সাতটার সময় একটা ভিডিও আপলোড দেবেন। আর যাদের চ্যানেলে মনিটাইজেশন চলে এসেছে তারা সপ্তাহে একদিন কিংবা সপ্তাহে একটা দুটো ভিডিও ছাড়লেই হবে, তাদের তো ভিডিও এমনি ভাইরাল হয়ে গেছে। আর বিশেষ করে আপনারা গ্রিন স্ক্রিন যারা ভিডিও বানান, গ্রিন স্ক্রিন যারা ভিডিও বানান, গ্রিন স্ক্রিন ভিডিও দুই হাজার পঁচিশ সালে খুব কঠিন আপডেট চলে এসেছে। গ্রিন স্ক্রিন ভিডিওয় কখনো ইউটিউব কোম্পানি খুব কঠোর মনিটাইজেশন দেবে না। গ্রিন স্ক্রিন ভিডিও হয়তো আপনার সাবস্ক্রাইবার বাড়তে পারে, সাবস্ক্রাইবার বাড়তে পারে কিংবা ভিউজ হতে পারে, কিন্তু ওয়াচ টাইমও বাড়বে না। ওইভাবে ধরেন তাকায় থাকবেন, আপনার কোনো ভয়েস নেই, কিছু নেই, অন্য একজনের ভিডিও আপনার ইউটিউব কোম্পানি বলতেছে যে নিজের মুখের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে, ঠিক আছে? অন্য কারোর ভিডিওয় আপনি ই করলে হবে না, কপি করে ই করলে হবে না, গ্রিন স্ক্রিন করলে হবে না, নিজের ভয়েস দিয়ে নিজে ভিডিও বানাতে হবে।
আমার কথাগুলো বুঝতে পেরেছেন? আমার চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, মোবাইলের স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে দেন। আমার ইউটিউব চ্যানেলের করে যারা ভাই বোনেরা সবাই জলদি জলদি লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, মোবাইল স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করে দেন। আপনি আমার ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও আপনার কাছে যাবে। আপনার চ্যানেলে আমি সাবস্ক্রাইব করবো, আপনার ভিডিও আমার কাছে আসবে। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার প্রতি ভালোবাসা থাকবেন। বেশি বেশি যারা নতুন তাদেরকে বেশি বেশি সাপোর্ট করেন, নতুনদের বেশি বেশি পাশে থাকেন, নতুনদের পাশে থাকেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আমি আগামীকাল থেকে আমি সাতটা আটটার সময় লাইভে যাব। ওই সময় লাইভে ঢুকলে অডিয়েন্স খুব থাকবে। সকাল কালকে আগামীকাল থেকে সকাল থেকে লাইভ করব। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। আপনারা এই পর্যন্ত ভালোবাসা দিচ্ছেন বলে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের প্রতি বাবা একটি ভাই লাইভে যুক্ত আছেন, ভাইয়া দয়া করে লাইক করে দেন, ভাইয়া লাইক করে দেন। লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। জলদি যেটি যেই ভাইটি লাইভে যুক্ত আছেন ভাইয়া প্লিজ লাইক করে দেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করেন প্লিজ। জলদি জলদি লাইক করে দেন, লাইক করে দেন। মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ দিয়ে লাইক করে দেন। যে ভাইটি লাইভে যুক্ত আছেন ভাইয়া প্লিজ লাইক করে দেন। প্রিয় কলেজের ভাই বোনেরা জলদি জলদি সবাই লাইভে চলে আসেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আপনাদের প্রতি ভালোবাসা ছিল, ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, কেউ কারোর সাথে হিংসামি করবেন না, সবাই সবাইকে সাহায্য করার চেষ্টা করবেন। ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবাই আমার সবাই অডিয়েন্স, সবাই সবার অডিয়েন্স থাক। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, কোনো লোক যুক্ত আসছে না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, লাইক করেন, সাবস্ক্রাইব করবেন। আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবাইলের বেড়ায় দিয়ে জামাই পিঠে দেওয়া হয়। মাথার ছেঁড়া চুল।